আমরা এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলায় নজরুল ডেইরি ফার্মে। চলুন নজরুল ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম নজরুল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম অরণখোলা, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, নজরুল ডেয়ারি খামার।
আচ্ছা, সবসময় তো আপনার কাছে প্রেগনেন্ট বা দোয়াল গাভী পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় আমার কাছে, হ্যাঁ সবসময় আমার ব্যবসায় গাভীর।
আচ্ছা, মাশাআল্লাহ, বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছি।
জি,
তো নজরুল ভাই, তাহলে এই প্রেগনেন্টটার জাতমান?
এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি, পয়লা দুই দাঁতের।
রেড ফ্রিজিয়ান মুন্ডি, দাঁতে দুইটা, প্রথম বিয়ান দিবে।
জি হ্যাঁ, প্রথম বাচ্চা,
আচ্ছা, মাশাআল্লাহ, মাথাটা একটু একটু নামান দেখি। বন্ধুরা মাথাটা দেখেন, সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, প্রেগনেন্ট মুন্ডি। তাহলে প্রেগনেন্ট কতদিন ভাইয়া?
পঁচিশ ছাব্বিশ দিন টাইম আছে বাচ্চা দিতে।
বাচ্চা দিতে পঁচিশ থেকে ছাব্বিশ দিন সময় আছে। আচ্ছা, আমরা একটু ঘুরে ফিরে দেখি। ওলান পালান এখনো সেভাবে নামবেন নাই, আরও নামবে। পঁচিশ ছাব্বিশ দিন সময় আছে বাচ্চা দিতে। আর বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন। তো যেহেতু দুই দাঁতের, এটা আরো অনেক বড় হবে, বিশাল সাইজের একটা গাভী হবে।
র র
সামনে থেকে পিছন সাইডটা একটু দেখি।
হ্যাঁ
আচ্ছা, তার এই পাশ থেকে একটু ঘুরে দেখি, অপর পাশ থেকে দেখছেন। মাশাআল্লাহ, আসলে কাছ থেকে দেখলে বোঝা যাবে অনেক বিগ সাইজের, মানে দুই দাঁত হিসাবে অনেক বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন। বাট চারটাও ঠিক আছে, নিপল চারটা দেখছেন। আচ্ছা, এখন সামনে থেকে পিছন সাইডটা একটু ঘুরে দেখি কি অবস্থা। মাজাটা অনেক ভার আছে দেখছেন। আর গাভী কেনার ক্ষেত্রে ব্যাপারগুলো দেখতে হবে, মাজাটা ভার থাকতে হবে, পাগুলো মোটা থাকতে হবে। আসলে তার সে ধারণ ক্ষমতাটা আছে কিনা বডি হিসাবে বা দুধ কতটুকু দিবে, এই ব্যাপারগুলো এই জন্য দেখে নিতে হবে। পায়ের সমস্যা নাই। নজরুল ভাই, তাহলে এটা তো প্রথমবার বাচ্চা দিবে, দুধের হিসাব তো আমাদের জানা নাই, তো আপনি কতটুকু অনুমান করতেছেন
জি হ্যাঁ, তাও তিরিশ তিরিশ পারে থাকবে ইনশাল্লাহ।
এটা কিভাবে জাতমান হিসাবে?
হ্যাঁ, জাতমান হিসাবে।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, জাতমান হিসাবে নজরুল ভাই অনুমান করছেন আল্লাহ পাক চাইলে তিরিশ লিটার প্লাস দুধ থাকবে,
আপনি বহুত প্রতিবেদন করতেছেন, কিন্তু এই রেড ফ্রিজিয়ান সহজে কিন্তু আপনি মেলাতে পারবেন না।
মানে বিশেষ করে রেড ফ্রিজিয়ান মুন্ডি।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ। তো
আর মন্ডিটা প্রথম হিসাবে বহুত বড়, কিন্তু সরজমিনে এসে দেখলে পারে বাস্তবে তার মোবাইলের থেকে বেশি বড় হবে।
হ্যাঁ, প্রথম দুই দাঁত হিসাবে বিগ সাইজের, হুম বিগ সাইজের একটা প্রেগনেন্ট। তো নজরুল ভাই, দামটা তাহলে কিভাবে রাখছেন বা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে চার লক্ষ সত্তর হাজার।
চার লক্ষ সত্তর হাজার।
জি
তো এক্ষেত্রে কি দাম দর করার জায়গা আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, আর কেউ যদি আসতে পারে তো এসে সরাসরি নেবে।
হ্যাঁ, সরাসরি আসি নিলে আরও ভালো।
আচ্ছা, আর আসতে না পারলে সেক্ষেত্রে অপশানটা
অপশন আপনার হচ্ছে আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবে, আমি তার ঠিকানা অনুযায়ী তার গরু বাসায় পৌঁছা দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ।
বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। আচ্ছা, আসতে না পারলে নিতে হবে, তো সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, আপনার যদি আমার গাভী পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি না আসতে পারেন বায়না দেবেন, ব্যাংকে টাকা লাগা দেবেন, আপনার ঠিকানা দিলে আমি তার ঠিকানা অনুযায়ী গরু পোষা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা নজরুল ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।